এগুলা ফেসবুক টিম পছন্দ করে, বোকা মেয়ে বোঝে না।
তুমি আবার এরকম করে কথা কও, আমি থাকবোই না। আমি
আমি দিলে তো ঘুরে পড়ে। হ্যালো বস, আজকে চলে আসলাম একটা সেই চঞ্চল্যকর এবং অবান্তকর একটা সুন্দর পরিবেশ নিয়ে, যে পরিবেশ আছে সাজানো গোছানো ন্যাচারাল ন্যাচারাল টি পরিবেশ। সেই পরিবেশে আপনাদেরকে আমি ভিডিওটা তুলে ধরলাম। বন্ধুরা দেখেন কত সুন্দর পরিবেশ, অসম্ভব একটা সুন্দর পরিবেশ, যে পরিবেশে সবাই এখানে আসে মানুষ ভিডিও করার জন্য। এই পরিবেশটা দারুণ একটা পরিবেশ। এটা আম গাছ, আম গাছের বাগান এরিয়া, ঠিক আছে। এখানে যদিও এখনো রাস্তাটা পাকা হয়নি, বাট হয়ে যাবে অতি দ্রুত এই রাস্তাটা পাকা হবে। এখানে অনেক গরু চড়ানো আছে, খুব সুন্দর একটা পরিবেশ। এই পরিবেশে সব সময় ভিডিও করার জন্য একটা উপযোগী জায়গা, ঠিক আছে, দেখার মতো। সবাই যদি একটু সুন্দর সুন্দর
তুমি আবার ভিডিও করো, তুমি আমার থাপ্পড় মারি আবার ভিডিও করো।
থাপ্পড় মারছি।
আমি তোমার লাগে ভিডিও বানাবো না আর আসবোই না।
দেখো বন্ধুরা এখনো রাগ করে আছে, সেই রাগের জন্য আমার সাথে প্রচুর পরিমাণে রিয়াকশন করতেছে। এখন আমি কি করতে পারি বন্ধুরা, তোমরাই কমেন্ট বক্সে জানাও। আমি অভিনয়ের সময় একটা থাপ্পড় দিচ্ছি, জোরে লেগে গেছে, সে এখন রাগ করছে গুলুমুলু। এই গুলুমুলুর জন্য আপনারা কয়েকটা কমেন্ট করে যাবেন যে সে আসলে কি রাগটা কি করা উচিত হয়েছে। অভিনয়ের সময় অনেক ভুল ভালই হয়, অনেক ঝামেলা হয়ে যেতে পারে, তাই বলে এই শোনো তুমি আমার সাথে ভিডিও করবা কিনা, আমরা আমি চলে যাবো।
তোমার সাথে আমার ঝগড়া হয়েছে কালকে, এর জন্য তুমি প্রতিশোধ নিলা।
কালকের ঝগড়ার প্রতিশোধ নিছি, কালকেরটা আমি কালকেই ভুলে গেছি, তুমি চালাকি করবে না।
হ্যাঁ, তুমি কালকে ঝগড়ার প্রতিশোধ নিছো। না, তুমি কালকে ঝগড়ার প্রতিশোধ নিছো।
তুমি কেন ভিডিও করবে না, আমি চলে যাবো সেটা বলো।
না, আমি ভিডিও করব না, আমি বাড়ি যাবো,
হ্যাঁ দেখো এই কোথায় কাদার ভিতর দিয়ে কোথায় কোথায় যাচ্ছ তুমি এটা? হ্যাঁ
যাবো না, আর তোমার লাগে ভিডিও বানাবো।
দেখো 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 বন্ধুরা কত সুন্দর একটা ব্যাপার, ঠিক আছে, কি আর বলবো। দেখো বন্ধুরা এই যে লাভও দেয় আবার, দেখছো একটা সেই রকম একটা পরিবেশ। এই দেখেন বন্ধুরা, এই আমি কি চলে যাবো?
যাও, তুমি চলে যাও,
আমি কিন্তু চলে যাবো। এই স্ট্যান্ড নাও, স্ট্যান্ড নাও, স্ট্যান্ড নাও, আমি চলে যাবো।
আমি কো বানাম না আর ভিডিও।
এই শান্ত ধর মোবাইল ধর, আমি চলে যাবো, ধর। এই আমি কি চলে যাবো? দাঁড়াও, এই হ্যাঁ চলে যাবো, দাঁড়াও, চলে গেছে কথা শেষ করে নি।
যাও,
আর চলে যাবো না, তুমি সত্যি সত্যি বলো আমাকে।
তুমি চলে যাও, তোমার যেখানে মন চায় সেখানে চলে যাও, আমি তোমার লাগে আর ভিডিও বানাম না।
তার মানে তুমি আমার সাথে ভিডিও করবাই না সত্যি সত্যি?
না, আর ভিডিও বানাম না।
এই না তোমার স্ট্যান্ড নাও,
তুমি সব সময় এই থাপ্পড়ের ভিডিও গুলাই তুমি করতে চাও, আর থাপ্পড়ের ভিডিওটা করতে চাই তুমি আমার এরকম থাপ্পড় দাও ধরে ধরে ইচ্ছা করে।
দিলে কি আবার তুমি বেশি বদল করলে ঝামেলা করো খালি সবসময়। তুমি ভিডিও করবা, তুমি তোমার আমি বিয়ে করে আনছি, তুমি আমার ভিডিও করবে না কেন আমার সাথে?
চালাকি করো।
আমি পারবো না, আমি করবো না। তুমি সবসময় বাচ্চা বাচ্চা থাপ্পড়ের ভিডিওগুলোই করতে চাও কেন?
তারপরে ভিডিও, হ্যাঁ এটা ভিডিওগুলো,
তুমি ইচ্ছে করে আমার থাপ্পড় দিতে চাও দেখে এরকম করো।
এই ভিডিওগুলো
এমনি তো পারো না, ভিডিওর মধ্যে এসে তুমি প্রতিশোধ নাও।
এই ভিডিওগুলা ফেসবুক টিম পছন্দ করে, বোকা মেয়ে বোঝে না।
তুমি আবার এরকম করে কথা কও, আমি থাকবোই না। আমি
এই আবার কইছে, আবার কইছে, আবার কইছে, আবার কইছে, ভেঙে যাবে, ভেঙে যাবে কিন্তু।